একদিনের জন্য শহরের মেয়ে থেকে, শহরের ছেলের বউ থেকে গ্রামের মেয়ে এবং গ্রামের ছেলের বউ হয়ে গেলাম। গ্রামের মেয়েদের মতন এই গাছ থেকে ওই গাছে ছোটাছুটি, এই বাড়ি থেকে ওই বাড়ির উঠোনে ছোটাছুটি, এই নদীর সুস্বাদু মাছ দিয়ে খাবার খাওয়া, মাটির চুলায় রান্না করা, উঠান বাড়িঘর ঝাড়ু দেওয়া, সব মিলে যেন একদমই গ্রামের মেয়ে গ্রামের ছেলের বউ হয়ে গেছি। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। জানি না দেশের কে কোথা থেকে আমার এই ব্লগটি দেখছেন। আশা করি আমার এই ব্লগটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের খুব ভালো ভালো লাগবে। আজকে আমাদের গন্তব্য ছিল মানিকগঞ্জ, আমাদের জুবাইর মুন্সির নানার বাড়িতে। হঠাৎ করেই গ্রামকে খুব মিস করছিলাম। ছোটোবেলায় গ্রামে বাবা মা থাকতে অনেক বেড়াতে যেতাম, যেহেতু আমার নানার বাড়িতেও গ্রামে। এখন বড় হয়ে গেছি, বাবাও নেই মাও নেই, ওইরকম আর গ্রামে বেড়ানো হয় না। বেশ কয়েকদিন যাবতই আমার গ্রামের তালুমাই আমাকে বলছিল যে তুমি আসো, এসে আমাদের গ্রাম থেকে বেরিয়ে ঘুরে যাও। তো যেহেতু ঈদের পরে একটা ছুটি পেলাম, তো আমরা টোনাটুনি আর হচ্ছে আমার শ্বশুর আব্বু আমরা মিলে চলে গেলাম গ্রামে ঘুরতে। গ্রামে যেতে না যেতেই যেন গ্রামের সব কিছু, গ্রামের মানুষগুলো যেরকম খাঁটি, গ্রামের সব কিছুই যেন খাঁটি। আমরা রাস্তায় একটু নেমেছিলাম মিষ্টির জন্য, আপনারা দেখেছেন একটু আগের ভিডিও ক্লিপে। মিষ্টিগুলো একদমই অরিজিনাল ছিল, সানার মিষ্টি ছিল। আমরা বেশ কয়েক কেজি মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম, খুব ভালো লেগেছিলো। গ্রামে আসতেই সেই গ্রামের চাপকল, গ্রামের আশপাশ, গ্রামের পরিবেশ যেন আমার খুবই ভালো লাগছিল। আমি গ্রামকে অনেক ভালোবাসি, ছোটোবেলায় আমি অনেক ঘুরেছি গ্রামে, তাই আমার গ্রামে ঘুরতে খুব ভালো লাগে। আসতে না আসতেই দেখি আমার মা ওই মা আমাদের জন্য গরুর মাংস, মুরগির মাংস অনেক কিছু রান্না করেছিল, সাথে ঢ্যাঁড়স ভাজি ছিল, ডাল ছিল। আসলে গ্রামের মানুষগুলো যেরকম খাঁটি হয়, গ্রামের খাবার দাবারগুলো অনেক খাঁটি হয়। এই যে দেখুন, আমি তো প্রথমেই বললাম যে একদিনের জন্য গ্রামের মেয়ে হয়ে গেছি, গ্রামের ছেলের বউ হয়ে গেছি। এই আসতে না আসতেই আমরা খেয়ে আমি একদমই চট করে বের হয়ে গিয়েছিলাম। গ্রামের যে ধান খেতে যে পানি দেয়, আপনারা হয়তো অনেকেই চিনবেন, ডিপ টিউবওয়েল বলে, সেটাতে গোসল করার জন্যই আমি ছোটাছুটি করে দৌড়ে চলে গিয়েছিলাম, কারণ আমার খুব ভালো লাগে এইসব এইসবে গোসল করতে। যেহেতু আমরা শহরে থাকি, ওইভাবে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করা যায় না। এই তো আমার বিয়াই, আমরা যখনই আসলাম তাদের এটা ডিপ টিউবওয়েল, সে আমাদের জন্য আবার এই ডিপ টিউবওয়েলটা ছেড়ে দিয়েছিল। আসলে গ্রামের মানুষের মনগুলো খুবই ফ্রেশ হয়, তাদের গ্রামের আশেপাশের আবহাওয়াটা যেমন ফ্রেশ, তাদের মনটাও অনেক ফ্রেশ। আমরা সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে, আমার প্রিয় তো অনেক খুশি ছিল, অনেকদিন পরে গ্রামে বেরোতে এসেছে, তার ছোট ছোট বোনেরা, ছোট ভাইয়েরা সবাই একত্রিত হয়েছিল। তাদের মানে ছোট ভাই বলতে, ছোট বোন বলতে বিআই বিএন যে যেগুলো বলে ওগুলোকেই ও ছোট ভাই ছোট বোন বলে। এই দেখুন বাচ্চা কাচ্চা সব মিলে আমরা একদম গ্রামের ক্ষেতের মাঝখানে গোসলের জন্য পাগল হয়ে গেছি, দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, ছোটাছুটি, বেশ অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে। অনেক দিন পর আসলে গ্রামে আসা, ওইভাবে গ্রামে আসা হয় না, ওই রকম গ্রামে ছোটাছুটি করা হয় না। আমি গ্রামকে খুব ভালোবাসি। আসলে শহরে থাকতে থাকতে কেন জানি একটা সময় আসলে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, দম আটকে আটকে আসে। আসলে গ্রামের আশপাশ, ধান, গ্রামের ধান ক্ষেত, গ্রামের অনেক কিছু, মানে আমি সব মিশে মিলে আমি একদমই আমার মাইন্ডটা পুরো সেট হয়ে গিয়েছিলো। আমি অনেক অস্থির ছিলাম, তাই আমি গ্রামে এসেছি। একদম গ্রামে সেই শীতল হাওয়া, গ্রামের অরিজিনাল গরুর দুধ, মানে সব কিছুই মানে খাঁটি, যেটা আমি বারবারই বলছি, আমার খুবই ভালো লেগেছে। এই যে দেখুন নতুন একটি গ্রামের, আগের দিনের গ্রামে মানুষগুলো অনেক পরিশ্রম করতো, এখন সময়ের তালে তালে, প্রযুক্তির তালে তালে অনেক কিছুই তাদের জন্য সহজ হয়ে উঠেছে। দেখুন দুপুরে খাবার খেয়েছি, বিকাল না হতেই আমার মা ওই মা আমাদের জন্য গরুর গোশত, চিতই পিঠা, আরও আমি তো চিতই পিঠা পছন্দ করি না, তাই সে আমার জন্য অন্য একটি কীরকম জানি পিঠা বানিয়েছিল, বললো যে তুমি এটা খাবে না, কিন্তু এটা তোমার খেতে হবে। আসার পরে শুধু খাওয়া আর খাওয়া, একটার পরে একটা খাচ্ছিলাম। মা ওই মা অনেক কিছু রান্না করেছিল, আমরাও এসেছি। মা ওই মা অনেক খুশি ছিল, সে আমাকে নিজ হাতে বেড়ে বেড়ে দিচ্ছিল যে তুমি আমার পাশে বসে খাও। তো যাই হোক, গ্রামের মানুষের এত ভালোবাসা পেয়ে আমার মনটা যেন খুব ভরে এসেছে। অনেক দিন যাবত এই খাঁটি ভালোবাসা পাই না, গ্রামে এসে গ্রামের খাঁটি খাঁটি খাবারও খেলাম, খাঁটি ভালোবাসাও পেলাম। ঈদটা যেন খুব ভালোই কাটলো। সকালবেলা, তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার তাও তাও হিসাব উনি ওনাদের গরু থেকে বেশ কয়েক কেজি দুধ একবারে দুয়ে এনে তাদের ঘরের সামনে রেখেছে। দেখুন কত ক্রিমি, কত ফেনা ফেনা হয়ে এসেছে। আসলে আমরা শহরে এরকম খাবার পাই না, যা পাই তাতেও ভেজাল থাকে, যদিও যতই তারা খাঁটি বলুক না কেন তাতে অবশ্যই ভেজাল কোনো না কোনোভাবে মিশে থাকে। আমাদের গ্রাম শহরের অনেক মানুষই আছে যারা গ্রাম ভালোবাসে না, কিন্তু আমি মনে করি না, গ্রাম আছে বলেই আমরা আজকে শহরের মানুষ এখনও টিকে আছি। এখনও আমরা গ্রামের সেই প্রকৃতির হাওয়া আমরা মাঝে মধ্যে গ্রামে এসে নিঃশ্বাস ভালোভাবে ফেলি দেখেই আমরা এখনও ভালো আছি। সকালবেলা উঠে আমার যা সে আমরা এসেছি, তাই সে একটু কাজকর্মে হাত লাগিয়ে দিয়েছিল, সে রান্না বসিয়ে দিয়েছে, আমিও সেখানে গিয়ে বসলাম। দেখি মা ওই মরিচের ক্ষেত থেকে মরিচ উঠিয়ে এনেছে, করলা উঠিয়ে এনেছে। এটা তার একটি পোষা ভেড়া, যে ছাগল উঠানের সামনে ছাগল ভেড়ার দৌড়াদৌড়ি, বাচ্চাদের ছানাদের লাফালাফি, আসলে বেশ ভালো লাগছিল। আপনারা সবাই চেষ্টা করবেন যাতে বছরে একবার দুবার হলেও গ্রামে আসতে। গ্রামে আসলে আপনাদের শরীর, স্বাস্থ্য, মন সব ভালো হয়ে যাবে। গ্রামের মানুষগুলোই যেমন সহজ সরল থাকে, তাদের কথাবার্তা, চালচলন সব কিছুই সহজ সরল হয়। আমাদের শহরের মানুষের মতন তাদের ভেতরে এত প্যাচ বা তাদের ভিতরে এত গলদ থাকে না। তারা সবসময় চেষ্টা করে মানুষকে ভালো করে আপ্যায়ন করার। মানুষকে যদিও তাদের সাধ্য অনুযায়ী আপ্যায়ন তারা করতে চেষ্টা করে, কিন্তু তাদের মনের যে দিকটা সেদিক দিয়ে সবসময় চেষ্টা করে তাদেরকে অনেক খুশি রাখতে, তাদের মন ভালো রাখতে। তো আমি একটু দুষ্টুমি করে উঠান ঝাড়ু দিয়ে তারপর ঝাড়ু দিচ্ছিলাম, আমার মা ওই মা এসে আমার কাছ থেকে জোর করে কেড়ে ঝাড়ু নিয়ে গেছিলো যে না না একদমই তুমি এগুলো করবে না। তারপর বললো যে যাও গ্রামে যাও, গ্রামে এসেছো, গ্রাম থেকে হাঁটো, গ্রামের ক্ষেত দেখো। তো চলুন, তো চলে আসলাম। ভাবিকে বললাম যে চলেন আমরা মরিচ খেতে যাই, মরিচ উঠাই। আমি কখনো আসলে ওইভাবে মরিচ খেতে বা কোনো খেতে গিয়ে উঠিনি, যেহেতু আমার জন্ম একদমই শহরে ছিল। আমি ছোটোবেলা থেকে এরকম ক্ষেত পাতার দেখিনি। নানার বাড়ি ছিল, ওইখানেও ওই ওইভাবে এই এরকম ক্ষেত ছিল না। আমার নানার বাড়িও শহরের কাছেই ছিল, গাজীপুরেই ছিল। ওইরকম এত ক্ষেত করা হয় না আসলে। মানিকগঞ্জে যেরকম সব ধরনের সবজি, তাই আমি রাস্তার পাশে এত সুন্দর ক্ষেতের পাশে এত সুন্দর শাক দেখছিলাম, আমি এই শাকও উঠিয়ে নিচ্ছিলাম। ভাবিকে বলছিলাম যে আমি শাক উঠিয়ে নিয়ে যাব, মা ওইকে বলবো আমাকে দুপুরবেলায় শাক রান্না করে দিতে। তারপরে এই যে দেখুন আমি শাক উঠাচ্ছি মনের আনন্দে, খুব খুশি মনে নিয়ে যতক্ষণই ছিলাম আমার মনটা খুব ভালো লেগেছে। এই তো আমার বিয়াইন, সেও আমার সাথে আসলে আসে এসেছে। আমরা মরিচ খেতে এসেছি, মরিচ উঠাতে দেখুন ক্ষেত ভরা মরিচ। আমি তো মরিচ দেখে দিশেহারা, কোনটা রেখে কোনটা উঠাবো, আসলে কখন ওইভাবে উঠাইনি তো তাই। এই যে দেখুন এক বালতি মরিচ এই ছানাপোনা সহ বিআইন সহ আমি আমার যা সহ উঠাই নিয়ে এসেছিলাম। আর আমাদের এই ছানাপোনাগুলো একদম ভুট্টা ক্ষেত দেখে তারা ভুট্টা ছিঁড়বে ভুট্টা ছিঁড়বে এরকম করছে, তাদেরকে দুই তিনটা ভুট্টা ছিঁড়ে দিয়েছিলাম। এই যে দেখুন মাঝখানে কিন্তু শাকও উঠিয়েছিলাম। এই যে গ্রামের আমার অন্য একটি ফুপার সাথে দেখা হয়ে গেছে। আসলে আমারও ফুপা, যেহেতু আমার জায়ের ফুপা। বাসায় এসে গোসল করে রেডি না হতেই দেখি মা ওই মা আমাদের জন্য বেশ কয়েক পদের মাছ ভাজা, মাছ তরকারি রান্না করে রেখেছে। তারপরও আবার তাও তাও ওই বাজারে গিয়ে, যেহেতু আমি একটু গুঁড়ো মাছ পছন্দ করি, সে যে গুঁড়ো মাছ নিয়ে এসেছে যে এটাও রান্না করবে, ঋতু এটা দিয়েও খাবে। আসলে অনেক ভালোবাসা পেয়েছি তাদের কাছ থেকে, এ ভালোবাসা একদমই ভোলার নয়। তো খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এসেছি আমার আমার অন্য একটি এই বিয়েনের বাসায়। এসে দেখি তাদের বাসায়ও গরু। আসলে এদের প্রত্যেকের বাড়িতেই বাড়িতেই গরু। আসলে তারা গরুকে অনেক ভালোবাসে। গরু তাদের সংসারে একটি আয়ের উৎস। তারপর আমরা একটি আমার বিয়ান বললো যে চলেন আজকে আপনাকে একটা জিনিস খাওয়াবো। তো কী খাওয়াবে? সে বললো যে কাঁঠালের মুচি দিয়ে আপনাকে তেঁতুল দিয়ে ভর্তা করে খাওয়াবো। তো বললাম যে চলো। তা আমার বিয়ে এই গাছ ওই গাছ এই বাড়ি ওই বাড়ি থেকে অনেকগুলো গাছ থেকে মিলিয়ে অনেকগুলো মুচি নিয়ে এসেছিলো। গ্রামের বাচ্চাগুলোও খুব খুশি ছিল, ওরাও এসেছে আমাদের দেখা দেখি। তারপর আমার ফুপি সে গাছ থেকে পেঁপে পেড়ে দিয়েছিল যে বল বসো তোমরা এখানে বসে পেঁপে খাও। আসলে গাছের অরিজিনাল পেঁপে, এতে কোনো ফরমালিন ছিল না, কিছু ছিল না, খেতে খুবই সুস্বাদু ছিল, মিষ্টি ছিল। আসলে আমরা শহরে থাকি, ওইভাবে খাওয়া হয় না, ওরকম কিছু আমরা পাই না, যদিও পাই সেটা কতদিনের না কতদিনের গাছ থেকে পার, ওরকম তাজা কিছু খাই খাওয়া হয় না। তাই গ্রামে গিয়ে খেয়ে আমার খুব ভালো লেগেছিলো। এই যে দেখুন মুচি দিয়ে তেঁতুলের ভর্তা, আপনাদের কোন কোন এলাকায় এগুলো খায় অবশ্যই কিন্তু জানাবেন।
এ তো খেয়ে দিয়ে আবার চলে আসলাম সেই ডিপ টিউবওয়েলের পাশে গোসল করার জন্য, যেহেতু আমরা আজকে চলে যাব, এখানে গোসল টোসল করে আমরা খেয়ে দিয়ে চলে যাব। ডিপ টিউবওয়েল থেকে আমি গোসল করে আমরা বাসায় এসেছি। আসতে না আসতেই দেখি তাও আমার তাওই মশাই তিনি তাদের গরুকে গোসল করাচ্ছে। এটা দেখে তো আমার প্রিয় সেও খুশি, সেও গোসল করাবে, সেও করালো। তারপর আমরা খেয়ে দিয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম। তাদের মনটা খুব খারাপ হয়ে গেছিলো, সবাই বারবার বলছিল যে একদিনের জন্য কেন আসলে। আসলে আমার প্রিয়র অফিস তারপরের দিন থেকে শুরু হয়ে গিয়েছিলো। আমরা খুব শর্ট টাইম নিয়ে এসেছিলাম গ্রামে বেরোতে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছিলো। তারা বাড়ি ভর্তি সবাই চলে এসেছিলো আমাদেরকে রাস্তায় বিদায় দেওয়ার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গ্রামের এই ভিডিওটা, এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই বলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আমার কথার মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার পরিবারকে অনেক ভালো ভালো রাখবেন, পরিবারের সাথে মিলে থাকবেন।